আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Land Surveyor YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো আজকের ভিডিওতে আমরা শিখব বা জানবো যে আপনার ভূমি জরিপ সার্ভে আমিনশিপ ট্রেনিং কোর্সের দ্বিতীয় পর্ব। তো আজকের ভিডিওতে আমরা অনেকগুলো বিষয় শিখব। তো প্রথমত যে আয়তাকার জমি পরিমাপ, বৃত্তাকার জমি পরিমাপ, ত্রিভুজাকৃতি জমি পরিমাপ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন, তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে আশা করি। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করি। তো যারা প্রথম পর্ব দেখেননি তো অবশ্যই প্রথম পর্বটা দেখে নেবেন। প্রথম পর্বের মধ্যে আমি আপনার জমি পরিমাপ সম্পর্কে কিছু বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করছি, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনার দ্বিতীয় পর্বটা শুরু করি, যে আপনার আয়তাকার জমি। যে আপনার প্রথমে আপনার যেটা জানতে হবে যে এক শতাংশ সমান কতটুকু। এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট। আর আয়তাকার জমি পরিমাপ পদ্ধতি, বৃত্তাকার জমি পরিমাপ পদ্ধতি, ত্রিভুজাকৃতির জমি পরিমাপ পদ্ধতি, এটা হচ্ছে আমাদের জমি পরিমাপ বা সার্ভেয়ার আমিনশিপ ট্রেনিং এর দ্বিতীয় পর্ব। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করি। তা আপনার আয়তাকার জমি পরিমাপ পদ্ধতি, আয়তাকার বলতে আপনার এরকম একটা চার বাহু বা চার কোণা বিশিষ্ট আপনার যদি জমি পান, তা এরকম একটা জমি যদি পান, এদিকে আপনার চল্লিশ ফুট, এদিকে আপনার বিয়াল্লিশ ফুট, এদিকে আপনার পঞ্চাশ ফুট, এদিকে আপনার বাউন্ন ফুট, ঠিক আছে? তো এরকম জমি যদি আপনারা পান, তো প্রথমে যেটা করবেন আপনারা, আমাদের সূত্র হচ্ছে, সূত্রটা আমি প্রথমে লিখে নিই, যে সূত্র হচ্ছে গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। আমি সূত্রটা আবার বলতেছি যে গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। তা আমাদের এই এটা আসবে আপনার ক্ষেত্রফলটা আসবে বর্গ ফুটে, বর্গ ফুট। তো এখানে আমরা গড় দৈর্ঘ্যটা যেভাবে বের করব, যে গড় দৈর্ঘ্য গড় দৈর্ঘ্য গড় দৈর্ঘ্য যখন আমরা বের করব তখন কি করব, এই যে একটা বাহু এই বাহু মানে বিপরীত দুইটা বাহুকে যোগ করার পর দুই দিয়ে ভাগ করব। চল্লিশ যোগ বিয়াল্লিশ ভাগ দুই। তা আপনার এটা যোগ করার পর দুই দিয়ে ভাগ করলে আপনার দেখি আমরা কত আসে, চল্লিশ যোগ বিয়াল্লিশ ভাগ দুই একচল্লিশ আসে। তা আমাদের গড় দৈর্ঘ্য কত আসছে, একচল্লিশ। তো এখন আমরা গড় প্রস্থ, গড় প্রস্থ আমাদের পঞ্চাশ যোগ বাউান্ন ভাগ দুই, তা আপনার এখানে আসে একান্ন ফুট। এখন আমাদের ক্ষেত্রফলের সূত্র, যে সূত্র ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। এখন আমাদের এখানে গড় দৈর্ঘ্য কত? একচল্লিশ গুণন গড় প্রস্থ হচ্ছে একান্ন। তখন আমরা এটাকে সরাসরি গুণ করবো যে একচল্লিশ গুণন একান্ন তো সমান দুই হাজার একানব্বই বর্গ ফুট বা স্কোয়ার ফুট, দুই হাজার একানব্বই বর্গ ফুট বা এস এফ টি মানে স্কোয়ার ফুট। তো এখন আমাদের বর্গ ফুট, এখানে মোট জমি কতটুকু আপনার এই জমিটার মধ্যে মোট জমি সমান দুই হাজার একানব্বই বর্গ ফুট। দুই হাজার একানব্বই বর্গ ফুটকে যদি আমরা শতকে কনভার্ট করি, মানে এখানে কতটুকু জমি আছে, তো এটা বের করতে গেলে আমাদের যেটা করতে হবে যে আপনার দুই হাজার একানব্বই ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তো এখানে আমরা জমির পরিমাণটা বের করতে পারবো। তো এটাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ করি, যে আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তখন আমাদের এখানে জমির পরিমাণ আসে চার দশমিক আশি, চার দশমিক আশি শতাংশ বা শতক শতক। তো আমরা এখানে মোট জমি পাইছি আপনার চার দশমিক আশি শতক, ঠিক আছে। তো এখন আমরা মোটামুটি আয়তাকার জমি পরিমাপ বিষয়টা বুঝতে পারছি যে কিভাবে আপনি আয়তাকার জমি পরিমাপ করতে পারবেন। তো চলুন এবার আমরা আসি যে বৃত্তাকার জমি পরিমাপ। তো বৃত্তাকার জমি পরিমাপ আপনার একটা সূত্রের মাধ্যমে আপনি বৃত্তাকার জমি পরিমাপ করতে পারবেন। তো আমি সূত্রটা আপনাদেরকে এখন দেখাইতেছি। দেখুন যে সূত্র বা ক্ষেত্রফল, মানে বৃত্তাকার জমির ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল ইকুয়াল যে আপনার বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন zero point seven eight five four. তো সূত্রটা আমি আবার বলি যে আপনার বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন zero point seven eight five four. তো তারপরে আমরা একটা বৃত্তাকার জমি দেখি। দেখুন এরকম একটা বৃত্তাকার জমি, তো এটার মধ্যে কত শতক জমি আছে এটা কিভাবে বের করবেন? তো এটা বের করার জন্য আপনাকে যেটা করতে হবে এদিকে আমরা যে অক্ষটা নিলাম এখান থেকে এই পর্যন্ত মনে করেন যে আপনার দূরত্ব মেপে পাইলাম যে আপনার নব্বই ফুট। তারপরে আমরা এখান থেকে এই পর্যন্ত নিব। তো মনে করুন এখান থেকে এই পর্যন্ত আমরা মেপে পাইলাম যে আপনার চল্লিশ ফুট। তো এখানে আমাদের বড় অক্ষ কোনটা, এই যে নব্বই ফুট। তো বড় অক্ষ সমান নব্বই ফুট আর ছোট অক্ষ সমান চল্লিশ ফুট। তো এখন এখানে মোট কতটুকু জমি আছে এটা আমরা কিভাবে বের করব? তো এটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে যে আপনার বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন zero point seven eight five four. তো এখন আমরা কি করব, এখানে যে আপনার নব্বই পাইছি এই নব্বইটা আমরা এখানে নিব, তারপরে ছোট অক্ষে কত পাইছি আমরা চল্লিশ পাইছি, চল্লিশ নিব, তারপরে আপনার গুণ করব zero point seven eight five four দিয়ে। তো এইটাকে গুণ করে দেখি আমরা কত স্কোয়ার ফুট বা বর্গ ফুট আসে। এই রেজাল্টটা কিন্তু আপনার বর্গ ফুটে আসবে। তো এখন আমরা গুণ করি যে আপনার ওই নব্বই গুণন চল্লিশ গুণন point seven eight five four. দেখুন আপনার এখানে আসছে যে আটাইশ সাতাইশ দশমিক চুয়াল্লিশ, আটাইশ সাতাইশ দশমিক চুয়াল্লিশ বর্গফুট, মানে দুই হাজার আটশো সাতাইশ দশমিক চল্লিশ বর্গফুট। তো এটাকে যদি আমরা শতকে কনভার্ট করি তাহলে আমরা যেটা করতে হবে আমাদের, যে যেহেতু আমরা জানি এক শতক সমান কতটুকু, এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স, তখন আমরা কি করব যে এটাকে আমরা আটাইশ সাতাইশ দশমিক চুয়াল্লিশকে আপনার ভাগ করব চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা, তাহলে আমরা এখানে কত শতক জমি আছে এটা আমরা বের করতে পারবো। তো এটাকে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করুন, ভাগ করলে আপনার সিক্স পয়েন্ট ফোর নাইন। তো এখানে আপনার six point four nine decimal বা শতক, ঠিক আছে। যে আপনার এখানে মোট জমি আছে আপনার four point six point four nine six point four nine শতাংশ জমি আছে। তো এটা গেল আপনার আমাদের বৃত্তাকার জমি পরিমাপের পদ্ধতি। তা আমরা একটু আরেকটা উদাহরণ দেই যে আপনারা এই বৃত্তাকার জমি আরো কিভাবে মাপতে পারবেন। তো এখন আপনার যদি এরকম জমি থাকে একদম রাউন্ড, তখন আমরা জানি বৃত্তের সূত্র অন্যরকম। বৃত্তের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তবে পাই আর স্কোয়ার দিয়ে মাপলে আপনার যা আসবে, আমি যে ফর্মুলা দেখাইতেছি এই ফর্মুলাতে মাপলে একই আসবে। তো আপনাদের নতুন কোনো সূত্র শেখার দরকার নাই, শুধু আপনারা যেই সূত্রগুলো শিখছেন যে বড় অক্ষ ছোট অক্ষ আর গুণন zero point seven eight five four, এটা শিখলে আপনার হবে। এটা দিয়ে আপনি যে কোনো পৃথিবীর মধ্যে যত বৃত্ত আছে সবগুলো মাপতে পারবেন, ঠিক আছে। এরকম। তারপরে আপনার এই যে এরকম, এরকম জমি যদি থাকে আপনার এই যে আপনার অনেকটা চাঁদের মতো, তখন আপনারা কি করবেন, এখান থেকে এই পর্যন্ত এটাকে বড় অক্ষ নেবেন। ধরুন এখানে আমরা পাইছি সত্তর ফুট, আর এই যে এটা নেবেন আপনার ছোট অক্ষ, এখানে পাইছি আপনার চল্লিশ ফুট। তাহলে এখানে আপনার কতটুকু জমি আছে, যে সত্তর গুণন চল্লিশ গুণন zero point seven eight five four. তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনার এগুলার গুণ করার পরে যে রেজাল্ট আসবে ওইটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ করলে এত শতক জমি এখানে আছে, ঠিক আছে। এখন যদি আপনার এরকম জমি পান যে আপনার এরকম, তারপরে এরকম, তখন আপনারা কি করবেন? তখন আমি আপনাদেরকে সাজেস্ট করব, তখন আপনারা যেটা করবেন, এই দিক থেকে আপনারা এটাকে আপনার বৃত্তাবাসের সূত্র করবেন, আর আপনার এটাকে করবেন আপনার এই দুইটাকে আপনার বৃত্তাবাসের সূত্র করবেন, ঠিক আছে। এই দুইটাকে বৃত্তাবাসের সূত্র করবেন। তবে এখানে আপনার বৃত্তাবাসের সূত্র না করার চেষ্টা করবেন, এখানে আপনার বিষম বাহুতে নেওয়ার চেষ্টা করবেন। এদিকে দেখুন, তারপরে এইদিকে আসুন, আপনি এইভাবে যতটুকু বাদ মানে বাকি পড়বে ততটুকুকে আপনি কি করবেন, বৃত্তাবাসে নেবেন। তখন আপনার এটা একশো পার্সেন্ট অ্যাকুরেট হবে। তবে এইভাবে যদি আপনি বৃত্তাবাস করেন এরকম জমি, তখন কিন্তু আপনার একশো পার্সেন্ট অ্যাকুরেট আসবে না। কিন্তু এখন আমার জমিটা একশো পার্সেন্ট অ্যাকুরেট আসবে। একটা, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ, আর একটা চতুর্ভুজ, আর একটা আমার কি আপনার বৃত্তা ইয়া বৃত্তাবেশ, মানে তিনটা বৃত্তাবেশ আর আপনার দুইটা ত্রিভুজ। আর এখানে আমি যদি ইচ্ছা করি তা আমি আপনার আরও দুইটা ত্রিভুজ নিতে পারি। দেখুন, একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ আর তিনটা বৃত্তাবাস। তা আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা আরেকটু দেখি, যদি আপনার ত্রিভুজের সাথে এরকম থাকে, কোনাটা যদি হালকা একটু ইয়া থাকে, তখন আপনারা যেটা করবেন, তো জাস্ট এদিক থেকে আপনার এই পর্যন্ত বৃত্তাবাস নিয়ে নেবেন, ঠিক আছে। আর এটা বৃত্তাবেশ আর এটা আপনার ত্রিভুজ, এটা ত্রিভুজে ক্যালকুলেশন করবেন অর্থাৎ বিষমবাহুতে, আর এটা আপনার বৃত্তাবাসে ক্যালকুলেশন করবেন। তারপরে আরেকটু আমরা দেখি যে আপনার যদি কখনো এরকম জমি পান তখন কি করবেন। তো তখন আমরা অনেকে কি করি, আপনার এই বৃত্তাবাস নেওয়ার চেষ্টা করি এইভাবে সরাসরি, কিন্তু আসলে সরাসরি বৃত্তাবাস নিলে কিন্তু আপনার ভুল হয়। এইভাবে যদি নেন, আপনার এখানে যে যতটুকু জমি আছে এটা অ্যাকচুয়াল জমি থেকে অনেক বেশি পরিমাণে আসবে। যে এটা বড় অক্ষ নিলেন, এটা ছোট অক্ষ নিলেন, এরকম আকৃতির জমি কখনো এইভাবে নেওয়ার চেষ্টা করবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে এরকম আকৃতির জমি থাকে তখন আপনি নিতে পারেন, তখন নিলে সমস্যা নেই। কিন্তু এরকম আকৃতির জমিটা আপনি যেটা করবেন, এইভাবে আপনার এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। এটাকে আপনি বৃত্তাবাসী সূত্র করবেন, এটাকে বৃত্তাবাসী সূত্র করবেন, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজে ক্যালকুলেশন করবেন। তো এই ফর্মুলাটা আপনার অনেকেই জানে না, বাংলাদেশের যারা আমিন হিসেবে কাজ করে বা সার্ভেয়ার হিসেবে কাজ করে, তো ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টের উপরে আপনার এই ফর্মুলাগুলো ওনাদের জানা নাই। তো শুধুমাত্র আমার আমি যেটা মনে করি যে আমার এই অনেকগুলো ছাত্র আছে, আপনার প্রত্যেকটা জেলাতে মোটামুটি অন্তত একজন করে হলেও আমার মোটামুটি ছাত্র আছে বা ফলোয়ার আছে, তো ওনারা আবার এগুলো জানে বা বুঝে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনারা যারা আমার ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফলো করেন, আমাকে সাপোর্ট করেন, তো আপনারা এগুলো ভালো করে শিখবেন এবং আপনার প্রফেশনাল প্রফেশনালভাবে কাজ করবেন, কাজ করতে পারেন, এই এটা আমি প্রত্যাশা করবো আপনাদের কাছে। তবে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আমরা চলুন এবার আমাদের পরের ধাপ বিষমবাহুতে বিষমবাহু ত্রিভুজের কিছু বেসিক বিষয় দেখে নিই। তো এখন বিষমবাহু ত্রিভুজের শর্তটা দেখুন, আপনার যে ত্রিভুজের একটা বাহু সমান না এবং একটা কোণও আপনার সমকোণ নয়, ওইটাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। এরকম হইতে পারে, এরকম জমি থাকলে আপনি এটাকে বিষমবাহু বলতে পারেন। আবার যদি জমি পান এরকম, দেখেন যদি এরকম জমি পান আপনি কি করতে পারেন, এইদিকে আপনার একটা কর্ণ নিতে পারেন, ঠিক আছে। এদিকে আপনি সেম এইভাবে একটা কর্ণ নেবেন, যে এদিক থেকে এদিকে জমি মাপলেন, এদিক থেকে এদিকে মাপলেন, এদিক থেকে এদিকে মাপলেন, এদিক থেকে এদিকে মাপলেন এবং এদিক থেকে এদিকে মাপলেন। তো দেখুন আপনার কিন্তু এখন আপনি দুইটা ত্রিভুজের মাধ্যমে করতে পারতেছেন। এখন আবার অনেকে প্রশ্ন করেন, আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন করে যে স্যার যদি এরকম একটা বর্গ জমি থাকে যেটা চারিদিকে সমান, এখন আপনি বলছেন যে যে কোনো আপনার জমি বিষমবাহুতে মাপা যায়, তো এটা আমি কিভাবে মাপবো? ধরেন চারদিকে চারটা বাহু সমান, তখন আমি বলবো যে হ্যাঁ অবশ্যই এটাও মাপতে পারবেন। আপনার ত্রিভুজের মাধ্যমে ক্যালকুলেশন করলে যা আসবে আপনার বর্গের মাধ্যমে ক্যালকুলেশন করলে সেম একই আসবে। কারণ একটা বর্গ আপনার যদি বর্গের মধ্যে আপনি মিডলে কর্ণ নেন, একটা বর্গ আপনার সমান দুইটা ত্রিভুজে বিভক্ত হয়। তো অবশ্যই বাংলাদেশে যত প্রকার জমি আছে আপনারা বিষমবাহুতে ক্যালকুলেশন করবেন। তো চলুন আমরা একটা বিষমবাহু ক্যালকুলেশন করে দেখি। তো এরকম থাকলে আপনার দুইটা ত্রিভুজ হবে, দুইটা ত্রিভুজ আপনারা আলাদা আলাদা ক্যালকুলেশন করবেন। তো একটা আমরা ক্যালকুলেশন করে দেখি। তো চলুন আমাদের ইয়াটা দেখি যে আপনার এরকম জমি যদি আপনার থাকে যে এদিকে আপনার চল্লিশ ফুট, এদিকে পঞ্চাশ ফুট আর এদিকে ষাট ফুট, তো এটা কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ। এটা আমরা কিভাবে বুঝলাম? কারণ এই জমিটা আপনার, এই জমিটার একটা বাহুর সাথে একটা বাহু মিলে না। বাস্তব ক্ষেত্রে এরকম জমি আপনি বেশি পাবেন, যে ত্রিভুজ আকৃতি হোক আর যে এরকম হোক। যে আমরা বিভিন্ন সূত্র দেখছি যে সমবাহু, সমদ্বিবাহু, তারপরে আপনার সমকোণী ত্রিভুজ। একটা ত্রিভুজের সূত্র আমাদের শেখার দরকার নাই, শুধু এই সূত্রটা শিখলে পৃথিবীর মধ্যে যত প্রকার ত্রিভুজ আছে সবগুলো আপনারা পরিমাপ করতে পারবেন। তো এখন অনেক জায়গাতে আপনার অনেকে বলে যে একটা জমি মাপতে গেলে আপনার বিশ পঁচিশ তিরিশটা সূত্র শেখা লাগে। আমি আপনাদের বলবো শুধুমাত্র তিনটা সূত্র দিয়ে আপনারা পৃথিবীর যত প্রকার জমি আছে সব মাপতে পারবেন। তো এটা নিয়ে <coughs> আমার সাথে এক <coughs> প্রফেসরের তর্ক হয়েছিল যে আসলে এটা দিয়ে মাপা যায় কিনা। তো আমি ওনাকে আপনার প্রুভ করে দিয়েছিলাম যে এই একটা ইয়ে দিয়ে আপনার সবগুলো আমি মাপতে পারবো, ঠিক আছে। তা আমি ওনাকে আপনার গাণিতিকভাবে বুঝাইও দিয়েছিলাম, কারণ আমার ব্যাকগ্রাউন্ড ছিল আপনার বেসিক, আমার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড ছিল, সেই জন্য আমার বেসিক অনেক স্ট্রং, ঠিক আছে। এগুলো আমি নিজে নিজে অনেক স্টাডি করছি। তো অবশ্যই আপনারা এই তিনটা সূত্রের বাইরে অন্য কোনো সূত্র না শিখলেও হবে, যদি না জানা থাকে তাও সমস্যা নেই, ঠিক আছে। তো এখন আমরা আসি যে আপনার এরকম একটা জমি, ত্রিভুজ আকৃতির জমি আপনি কিভাবে পরিমাপ করবেন। তো আপনার পছন্দ মতো আপনাকে এবিসি নিয়ে নিতে হবে। তো আমি এটাকে এ ধরলাম, আপনার এটাকে বি ধরলাম, আর এটাকে আপনার সি ধরলাম। তো প্রথমে আমাদের আসি যে বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা S equal A plus B plus C divided two. এখানে আমাদের এ এর মান কত চল্লিশ, বি এর মান পঞ্চাশ, সি এর মান ষাট। এখন এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তখন আমাদের যে রেজাল্ট আসবে যে আপনার চার পাঁচে নয়, নয় ছয় পনেরো, মানে একশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচাত্তর আসবে, ঠিক আছে। তো আমাদের এস এর মানটা কত পঁচাত্তর। তো এখন আমরা ক্ষেত্রফলের সূত্রটা দেখি যে আপনার ক্ষেত্রফল ইকুয়াল, এটা একটু জটিল সূত্র, যারা প্রথমবার দেখতেছেন তো ওনাদের কাছে জটিল মনে হবে, কিন্তু আসলে অনেক সহজ যদি বুঝতে পারেন। S S minus A, S minus B, S minus C. তো এখন আমাদের এখানে এস এর মানটা আমরা কত পাইছি, এখানে এস এর মানটা পাইছি পঁচাত্তর। তো পঁচাত্তর গুণন আবার এস, এস এর মানটা কত পঁচাত্তর মাইনাস এ, এ এর মান কত আপনার চল্লিশ, তারপরে গুণন আবার এস মানে পঁচাত্তর মাইনাস বি, বি এর মানটা কত আমাদের পঞ্চাশ, আবার এস মানে পঁচাত্তর মাইনাস সি এর মানটা কত ষাট। তো এখন আমরা পরের ধাপে যাব। তো পরের ধাপে গেলে আমাদের রুট ওভার পঁচাত্তর, আপনারা এখান থেকে ভালো করে দেখুন যে আপনার পঁচাত্তর, পঁচাত্তর থেকে আপনার চল্লিশ মাইনাস করলে আপনার পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ গুণন পঁচিশ গুণন পনেরো। এই যে দেখুন আমি কিভাবে এগুলো লেখলাম, আমি আপনার এই যে দেখুন আপনাদের বুঝাই দিয়েছি যে পঁচাত্তর থেকে চল্লিশ মাইনাস করলে পঁয়ত্রিশ, পঁচাত্তর থেকে পঞ্চাশ মাইনাস করলে আপনার পঁচিশ, আর পঁচাত্তর থেকে ষাট মাইনাস করলে আপনার পনেরো।
তো এখন আপনারা কি করবেন, সবগুলোরে গুণ করবেন। তো সবগুলোরে যদি আপনি গুণ করেন, তো আমরা গুণ করে দেখি যে কত আসে। পঁচাত্তর গুণন পঁয়ত্রিশ গুণন পঁচিশ গুণন পনেরো। তো আপনার এই যে দেখুন বড় একটা সংখ্যা আসবে। তো আমি সংখ্যাটা আগে লিখে নিই আপনাদের বোঝানোর সুবিধার্থে, root over nine eight four three seven five. এখন এটাকে যদি আপনি রুট করেন, তো এখানে আপনার এটার বর্গফুটটা এসে পড়ছে যে নয়শো বিরানব্বই দশমিক ওয়ান ফাইভ সিক্স সেভেন। তো এটাকে আমরা ষোলো লিখতে পারি। দেখুন আপনাদের ভালো করে দেখাইতেছি যে এখানে আপনার নয়শো বিরানব্বই দশমিক ওয়ান ফাইভ সিক্স সেভেন, এখানে ওয়ান ফাইভের পরে আপনার পঞ্চাশ আপ করছে, তো এই জন্য আমরা এদিকে একটা গড় বাড়ায় নিতে পারি। তো এখানে ওয়ান সিক্স নিতে পারি, ওয়ান মানে ষোলো লিখলাম। তো এটাকে আমরা কি, এটা আসছে আমাদের বর্গফুট। তো এখন আমরা সবাই জানি যে আপনার বর্গফুট থেকে শতকে যাওয়ার নিয়ম। তো বর্গফুট থেকে শতকে যেতে গেলে আমাদের কি করতে হবে, যে নয়শো বিরানব্বই দশমিক ষোলো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তো এটাকে আপনার ভাগ করতে হবে। তো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। তো আমার এখানে আসতেছে যে এখানেও আরেকটা মজার বিষয় যে two point two seven seven six শতক। তবে আমরা দশমিকের পরে এতগুলা গড় কখনো নিব না, আমরা মোটে দুইটা গড় নিব, যেটা আমাদের নিয়ম যে আমাদের বাংলাদেশে জমি মাপতে গেলে এত গড় দিলে ওনারা বুঝবে না। তো এক্ষেত্রে আপনাকে বলবে যে আপনি এটা কি দিচ্ছেন, বা আপনাকে অনেক ধরনের কোশ্চেন করতে পারে। তো এক্ষেত্রে আপনি যে যেটা করবেন যে আপনার টু পয়েন্ট, যেহেতু আপনার টু সেভেনের পরে আপনার এদিকে দেখুন যে আপনার সত্তর আপ পঞ্চাশের উপর চলে গেছে, সেক্ষেত্রে আপনি টু এইট লিখতে পারেন। তো এইখানে আপনার মোট জমি আছে টু পয়েন্ট টু এইট শতক। তো এখন আমরা একটা এই জিনিসগুলো আমরা আবার একটা অ্যাপসের মাধ্যমে করি, দেখি যে আমাদের ঠিক আছে কিনা বিষয়গুলো। তো অ্যাপসের মাধ্যমে আমরা দেখব যে আপনার মোটামুটি আপনি প্রথমে ম্যানুয়ালিটা শিখবেন, তারপরে আপনি ইচ্ছা করলে যখন আপনি পরিপক্ক হয়ে যাবেন তখন আমি আপনাদেরকে সাজেস্ট করবো তখন আপনারা অ্যাপসটা ব্যবহার করেন। কিন্তু প্রথম থেকে যদি আপনারা অ্যাপস ব্যবহার করেন তখন আপনারা কোনো কিছু শিখতে পারবেন না। একটা কথা আছে যে আপনার কষ্ট না করলে কেষ্ট মিলে না। আপনি জমি পরিমাপ করবেন, আপনার নিজের জমি হোক বা আপনার অন্যের জমি পরিমাপ করবেন, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে কষ্ট করে এই বিষয়গুলো শিখতে হবে। এখন জমি পরিমাপটা এতটা সহজ কোনো বিষয় না, আবার এতটা জটিল কোনো বিষয় না, এটা সম্পূর্ণ চর্চার বিষয় আর জানার বিষয়। তবে এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার বাংলাদেশের নাইনটি পার্সেন্টের উপরেও জমি লোক আপনার এ বিষয়ে খুব কম জানে, ঠিক আছে। আর আপনার যারা জানে ওনারা আপনার ম্যাক্সিমাম আপনার শিখাইতে চায় না, বা এটা কেন জানি না, তবে আমি আপনার এরকম না, তবে আপনারা আশা করি আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমরা একটু অ্যাপসের মাধ্যমে দেখি।
যে আমাদের তিনটা বাহু দিয়ে দিলে আমাদের এখানে রেজাল্ট আসবে। একটা হচ্ছে চল্লিশ, তো আমি এখানে আপনার চল্লিশ দিলাম, ঠিক আছে। তারপরে আমার আরেকটা বাহু পঞ্চাশ, তো আমি এখানে পঞ্চাশ দিলাম। তারপরে আরেকটা বাহু আপনার ষাট, তো এখানে আমি ষাট দিলাম। তো আপনার এখানে মোট জমি আসছে টু পয়েন্ট টু এইট শতাংশ বা ডেসিমাল। দেখুন এখানে জমি আসছে আপনার two point two eight decimal. তো এই যে আমরা যেটা বের করছি, যে এত কষ্ট করে বের করলাম টু পয়েন্ট টু এইট, আর আপনার অ্যাপসে আপনার অটোমেটিক এটা করে দিল যে আপনার two point two eight decimal. তারপরে আমরা চলুন আমরা যেই ইয়াটা করছি আপনার প্রথম দিকে, একদম প্রথম দিকে যেই যেই ফর্মুলাটা বের করছি এটা আমরা আবার আরেকটা অ্যাপসের মাধ্যমে করতে পারি। তো এক্ষেত্রে আপনার প্লে স্টোরে অনেকগুলো অ্যাপস পাবেন, আপনাদের যেটা ভালো লাগে ওইটা করবেন। সামনে আমার কিছু অ্যাপস আপনার আমি ডেভেলপ করতে দিছি, এগুলো হলে আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করবো, যদি আপনাদের ভালো লাগে আপনারা ওইগুলো ব্যবহার করতে পারেন। তো আপাতত আপনারা যে কোনো অ্যাপস আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আপনার দুইটা বাহু, একটা চল্লিশ, আরেকটা আপনার বিয়াল্লিশ, একটা আপনার পঞ্চাশ, আরেকটা বাহু আপনার বাউান্ন। তো এখানে আপনার মোট জমি আছে চার দশমিক আশি শতক। তো আমরা দেখি আমাদের কতটুকু আসছে, এই যে দেখুন চার দশমিক আশি শতক। তো আমরা ম্যানুয়ালি যেটা ক্যালকুলেশন করলাম এটা আমরা অ্যাপসের মাধ্যমেও ক্যালকুলেশন করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরের ভিডিওতে আমি আপনার এই তৃতীয় পর্ব দেখার আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনার এই পর্যন্ত শেষ করছি। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে সাবস্ক্রাইব কথাটা বলতে বলতে আমি নিজেও বিরক্ত বিরক্ত হয়ে গেছি, কারণ আমি আপনার ইউটিউবে আসার উদ্দেশ্য যে আপনাদের বিভিন্নভাবে সহযোগিতা করা, কিন্তু সময় ব্যস্ততার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না। তো মোটামুটি আমার যারা স্টুডেন্ট আছে তো তাদের অনুরোধে আমি আপনার এই ভিডিওগুলো আবার নতুন করে করতেছি। যে অনেকে আপনার বিভিন্ন জেলার স্টুডেন্ট আছে আমার, যারা আপনার নিয়মিত আমাকে ফোন দিয়ে আপনার ডিস্টার্ব করে যে স্যার এই বিষয়টা বুঝি না, তো এটা বুঝি না, ওইটা বুঝি না। তো ওনাদেরকে দেখা যায় যে আপনার ফোনে কথা বলতে বলতে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে আপনাদের ভিডিওর মাধ্যমে মোটামুটি শিখাই, তারপরেও যদি এটার মাধ্যমে আমার ছাত্ররা আশা করি আর বেশি উপকৃত হবে। আপনারা যদি ভালো করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর জমি সংক্রান্ত বিষয় আপনার জানতে হলে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।